আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স এবং যারা প্রতিনিয়ত মাদ্রাসাতু ইউসুফের বিভিন্ন আপডেটের সঙ্গে যুক্ত রয়েছেন, আমাদের সকল কার্যক্রম যারা সর্ব অবস্থায় দেখে থাকেন, আলহামদুলিল্লাহ তাদের জন্য আবারও আসলাম। আলহামদুলিল্লাহ যে আমাদের ভর্তি কার্যক্রম শুরু হয়েছে এবং আজকে আমাদের যে ছাত্রকে নিয়ে কথা বলবো সে হচ্ছে মাত্র এক সপ্তাহ হয়েছে অত্র মাদ্রাসায় ভর্তি হয়েছে এবং পড়া শুরু করেছে। তার ইতিপূর্বে আপনারা একটি ভিডিও দেখেছেন, তখন এক ইয়াদ ছিল, আলহামদুলিল্লাহ এখন হচ্ছে আরও ভালো ইয়াদ হয়েছে এবং আপনাদেরকে সামনে রেখেই ইনশাআল্লাহ প্রশ্ন করব। 30 নম্বর পাড়াটি শুনিয়েছে, ইনশাআল্লাহ 30 নম্বর পাড়া থেকে আমি যে কোনো জায়গা থেকেই প্রশ্ন করব ইনশাআল্লাহ। আশা করছি সে উত্তর দিতে পারবে ইনশাআল্লাহ। এবং আপনারা সকলে দোয়া করবেন আমাদের অত্র প্রতিষ্ঠানের জন্য, এই ছাত্রের জন্য, যেন আল্লাহ তাআলা দিনের জন্য তাকে কবুল করেন এবং হক্কানি রব্বানি যোগ্য মানসম্মত বিশ্বজয়ী হাফেজ হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তো সালেস, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীরটা ভালো আছে তোমার?
জি।
মনটা ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। জি।
জোরে বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে তুমি কি প্রস্তুত রয়েছো? তোমাকে প্রশ্ন করব?
ইনশাআল্লাহ।
বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি প্রস্তুত রয়েছি। বলো আমি প্রস্তুত রয়েছি। বলো
আমি প্রস্তুত রয়েছি।
আচ্ছা ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لست عليهم بمسيطر। সুন্দর করে পড়বে ইনশাআল্লাহ। হ্যাঁ, বলো দেখি, যে নিয়মে তোমাকে আমি পড়িয়েছি ওই নিয়মগুলো বলো। প্রথমে সূরার নাম বলো, সূরাতুল, সুন্দর করে বলো,
বিসমিল্লাহির সূরাতুল গাশিয়াতি মাক্কিয়া।
মাশাআল্লাহ। হ্যাঁ, এই তো সুন্দর। তারপরে সূরার আয়াত সংখ্যা, রুকু সংখ্যা বলো।
সূরার আয়াত সংখ্যা আয়াত সংখ্যা
বলো।
26।
মাশাআল্লাহ, 26। আর রুক সংখ্যা 1।
1।
এই তো মাশাআল্লাহ পেরেছো। হ্যাঁ, তাহলে সূরাটির শুরুর আয়াত কি বলো দেখি?
هل أتاك حديث الغاشية.
মাশাআল্লাহ। তারপরে শেষের আয়াত?
ثم إن علينا حسابهم.
মাশাআল্লাহ, এই তো সুন্দর হয়েছে। বলো এবার আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করো।
أعوذ بالله من الشيطان الرجيم.
তারপরে
بسم الله الرحمن الرحيم. لست عليهم بمسيطر
বিমুসাইতির।
بمسيطر إلا من تولى وكفر فيعذبه الله العذاب الأكبر. إن إلينا إيابهم ثم إن علينا حسابهم.
তারপরের সূরা বলো।
بسم الله الرحمن الرحيم. سورة الفجر مكية. সূরার আয়াত সংখ্যা 30।
মাশাআল্লাহ।
সূরার রুকু সংখ্যা 1।
হাসবুক সাদাকাল্লাহুল আযীম। বলো সাদাকাল্লাহ।
সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ, তুমি অনেক সুন্দরভাবে উত্তর দিতে পেরেছো। এই জন্য আমি দোয়া করি যেন আল্লাহ তাআলা তোমাকে তোমার মাথার ব্রেন, তোমার স্মৃতিশক্তি আল্লাহ তাআলা আরও বাড়িয়ে দেন। বলো আমিন।
ইনশাআল্লাহ। আমিন।
এবং সামনে যেন তোমার বিশ্ব জয়ের যেই স্বপ্ন কোরআনের মাধ্যমে, এই স্বপ্নকেও যেন আল্লাহ তাআলা অতি দ্রুত পূরণ করে দেন। বলো আমিন।
আমিন।
ঠিক আছে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমাকে কবুল করুক, এটাও বলো আমিন।
আমিন।